বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং বললাম, এখন প্রায় 9:30 10টা বেজে গেছে। তো আমাদের এখনও টিফিন করা হয়নি। আর এই দেখো আমার মেয়ে আজকে স্কুল যায়নি, স্কুল যায়নি বলতে এখন কোনো বাচ্চারা যাচ্ছে না, সেই জন্য ওকেও পাঠাইনি। আর আমরা এখন খাবো মুড়ি। আর মুড়ির সঙ্গে কি খাবো জানো? আলুর চচ্চড়ি। বলে দাও।
আলুর চচ্চড়ি।
আলুর চচ্চড়ি আমার মেয়ে খুব ভালোবাসে, ওই জন্য আলুর চচ্চড়ি একটু করে বানালাম, মানে আলুর সবজিটা একটু বানালাম। তো আমরা মুড়ি খাবো। তো চলো তোমাদেরকে চচ্চড়িটা দেখাই কেমন হয়েছে। তো তোমরা কে কে খাবে আলু চচ্চড়ি দিয়ে মুড়ি, তোমরা সবাই চলে এসো আমার বাড়িতে। আমার বাড়ি দুর্গাপুর, সবাই তোমরা চলে এসো। তো চলো তোমাদের মুড়িটা দেখাই আর আলু সবজিটা তোমাদেরকে দেখাই, চলো।
তো বন্ধুরা দেখো, আমি মেয়েকে মুড়ি একটু খাইয়ে দিচ্ছি, ও নিজে নিজে খাবে না, মানে দেরি করবে, ওই জন্য ওকে দিয়ে দিলাম। ওকে ও খেয়ে তাড়াতাড়ি ওকে খাইয়ে পরে তো আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছিলো। তারপরে ও ওর বাবাকে বলেছিল একটা কিন্ডার জয় এনে দিতে। তো দেখো কিন্ডার জয় খাচ্ছিল, আমি বললাম আমাকে অল্প দে, তো আমাকে অল্প খাইয়ে দিল। তো দেখো কিন্ডার জয় খাওয়ার পরে এই দেখো মাছ এনেছিল, সেই মাছটা আমি ধুয়ে নিচ্ছি, মাছের ঝোল করব। আর মাছের তেল ছিল অল্প, মাছের সঙ্গে এনেছিল, সেই তেলটা আমি একটু পেঁয়াজ দিয়ে ভেজে নেব। তো দেখো মাছগুলো মানে ছাড়িয়ে আনেনি, আমাকেই ছাড়াতে হচ্ছে। তো মাছের আঁশ ছাড়াতে আমার খুবই বিরক্ত লাগে, কিন্তু কি করব, এনে দিয়েছে, ছাড়াতেই হবে, কিচ্ছু করার নেই। আমি বললাম আজ বৃহস্পতিবার, তাহলে মাছ নিয়ে আসবে। আজ তোমাদের দাদা ভাই আজকে কাজের থেকে তাড়াতাড়ি চলে এসেছে, মানে কাজ বেশি ছিল না, অল্প কাজ ছিল, তো রঙের কাজ করে, তো রঙের মধ্যে যে ডিজাইন করে সেই ডিজাইনেরই কাজ ছিল, আজকে অল্পই কাজ ছিল, ওই জন্য তাড়াতাড়ি কাজ করে চলে এসছে, বেশি দেরি হয়নি। তো দেখো সেই জন্য মাছটা এনেছে, আর টমেটো ধনে পাতা এনেছে, ছিল না, ও প্রায় ওই 11:30টার সময় করে এনেছিল। তো ওই জন্য মানে বাজার থেকে না আনলে এখানে দোকানেও পাওয়া যাবে না, না পাওয়া যাবে, ওই জন্য আমি বললাম বাজার থেকে এনে দিতে। তো এগুলো আমার ধোকা হলে। তো দেখো আমি মাছটা ধুয়ে নিলাম, এবার মাছের তেলটা ধুয়ে রেখে দিচ্ছি। তারপর আমি একটু হলুদ নুন মাখিয়ে রেখে দেবো। তো দেখো এগুলো সব তুলে দিচ্ছি যেন একভাবে পরিষ্কার হয়ে থাকে না, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকলে বেশি নোংরা লাগে, আর নোংরা করে বেশ ভালোও লাগে না, পরিষ্কার পরিচ্ছন্ন করেই ভালো লাগে। তো আমি জলটা দেখো ফেলে চলে এলাম। এবার আমি মাছটা আরেকবার ভালো জলে ধুয়ে নিয়েছিলাম, তোমাদেরকে সেটা দেখানো হয়নি। তো আমি হলুদ নুন দেখো দিয়ে দিচ্ছি। তো হলুদ নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। তোমাদের দাদাভাই গেছে চান করতে, তো চান করে এলে পরেই ওকেই বললাম মাছটা একটু ভেজে দেবে, আর আমি তখন মশলাটা বেটে নেবো। তো আমি নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। তো তোমরা মেয়ের কাশি শুনতে পাবে, তো মেয়ের খুব ঠান্ডা লেগে গেছে ওই হোলি খেলে, মানে ভিজে একদম চুবড়ি ভিজা হয়ে তো হোলি খেলছিল। তোমাদেরকে সেই ব্লগটা এখনও দেওয়া হয়নি হোলিরটা, তো এখন ওটা আমার এডিট করা হয়নি ঠিকভাবে, তো আমি ওটা এডিট করে তোমাদেরকে দিয়ে দেবো, কালকের মধ্যেই ওটা দিয়ে দেবো হোলির ভিডিওটা।
তো দেখো মাছটা আমি ভালো করে রেখে দিলাম হলুদ মাখিয়ে। আর মেয়ের শরীরটা মানে খুবই খারাপ, ঠিক নয়, তার মধ্যেও মানে খারাপ। তো ঠান্ডা লেগে মানে কফটা বসে গেছে বুকে, ওই কাশছে একটু খং খং করে, তো তখন মানে কফ বেরোচ্ছে হলুদ হলুদ, মানে এতটাই ঠান্ডা লেগে গেছে। তো কিচ্ছু না, ওটা উঠে যাবে ঠিক, ওটা কোনো অসুবিধা নেই। কাশির ওষুধ আছে বাড়িতে, আর আমি তেল মালিশ করে দিলে উঠে যাবে, কোনো অসুবিধা নেই। ওকে তাও বলছিলাম একটু সাবধানে খেলতে, তো ও শুনছিল না। তো দেখো আমি এটা সকালে যে আলুর সবজিটা করেছিলাম সেটা কড়াইয়ে অল্প রেখেছিলাম যে পরে খাবো বলে। তো শাশুড়ি মায়ের জন্য তো রেখেছিলাম, ও শাশুড়ি মা বলছে আমি খাবো না, চানাচুর দিয়ে মুড়ি খেয়েছিল। তো ওই আলুর সবজিটা আমি রেখে দিলাম, ওটা বিকেলে খাওয়া হবে আমাদের মুড়ি টুড়ি দিয়ে। তো দেখো তোমাদের দাদাভাই চলে এলো, তো ও এসে বললো মাছটা আমি ভেজে দিচ্ছি, তুমি রসুন আদাটা বেটে নাও। তো আমি বেটেছিলাম রসুন আদা আর একটা পেঁয়াজ, অর্ধেক মানে পেঁয়াজ, আর তার সঙ্গে অল্প একটু সর্ষে, বেশি সর্ষে দিইনি, সর্ষেতে আমার খুব অম্বল হয়ে যায়, ওই জন্য খুব একটা সর্ষে দিইনি, অল্প করেই সর্ষে দিলাম। তো আমি বলছিলাম যে আমি বেটে দিচ্ছি, তুমি একটু মাছটা ভেজে দাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই আলুগুলো কেটে রেখেছিলাম, ওটা বললাম একটু হালকা করে জলের মধ্যে ভাপিয়ে নিতে, যেন জলে আলুর কষটা বেরিয়ে যায়, কেন শাশুড়ি মায়ের সুগার আছে, যেন আলুর কষটা বেরিয়ে গেলে শাশুড়ি মাও খেতে পারবে। খুব একটা আলু খায় না, তার মধ্যেও যদি একটা হলেও খায় তো তাহলে খেতে পারবে। তো চলো আমি মশলাটা বেটে নিই। তো দেখো আমি একে একে আদা রসুনগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। তো রসুনের কোয়াগুলো মানে এখন বড় বড়, তো এই দেখো আমার ছাড়ানো হয়ে গেছে, আমি এই দেখো বেটে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো পেঁয়াজ, আদা, রসুন আর একটু সর্ষে আমি বেটে নিয়েছিলাম।
জল ভরছো?
তো ওই আদাটা একটু বেশি কাটা হয়ে গেছিলো, ওটা রেখে দিয়েছিলাম দেখো।
ডিপে।
আর আমি ওই যে মাছ ভাজাটা তুলে রেখেছে, তো সব মাছগুলো দেবো না, মেয়ের জন্য দুটো ভাজা রেখে দেবো, আর আমরা ঝোলে দিয়ে দেবো দুটো করে। তো চলো, আর আমি তার একটা গ্যাসের মধ্যে আমি মাছের তেলটা ভাজাটা চাপিয়ে দিয়েছি। আর দেখো তোমাদের দাদা ভাই কত সুন্দর রান্না করে, দেখো কত সুন্দর হয়েছে, মানে দেখতে কত সুন্দর লাগছে। ও রান্না করেও খুব সুন্দর, খারাপ করে না, খুবই সুন্দর করে। সর্ষে দিয়ে ঝালের মতো করে, মানে বেশি ঝোল করিনি। তো দেখো মানে আমার দেখেই মনে হচ্ছে এই কষাটা দিয়ে আমি একটু ভাত খেয়ে নিলে ভালো হতো, কিন্তু তখন তো খেলে হবে না, আলুটাও সেদ্ধ হয়নি, শুধু আমি জলটা হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম। আর দেখো আমি এদিকে মাছের তেলটা একটা বড় পেঁয়াজ দিয়ে আমি ভেজে নেবো। 4টে কাঁচা লঙ্কা দিয়েছিলাম পেঁয়াজ দিয়ে, আর এই দেখো মাছের তেলটা দিয়ে দিলাম। তো এটা আমি ভেজে নিচ্ছিলাম, আমার খুবই ভালো লাগে, মানে এটা দিয়েই আমার ভাত প্রায় খাওয়া হয়ে যায়। মানে এত সুন্দর মাছের তেল খাওয়াও দরকার, খুবই ভালো উপকার খাওয়ার খেলে। তো গাইস দেখো আমাদের মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে। এই দেখো ধনে পাতা দিয়ে হালকা একটু একটু জল দিয়ে, এক গ্লাসের মতো জল দিয়ে তারপরে এটা ফুটে গেলে নামিয়ে নেবো। আর মাছের তেলটা ভাজা হয়ে গেছিলো। তো দেখো আমরা এবারে খেতে বসে গেছি, তোমাদের দাদা ভাই, আমি আর মেয়ে, আর শাশুড়ি মাকে ডাকলাম। মা বললো আমি একটু পরে আসছি, তোরা বস, আমার বেড়ে রাখ, আমি যাচ্ছি। তো বেড়ে রেখে দেবো, মা আসবে, তা আমিও মা এলেই খাবো। তো দেখো আমি বেড়ে নিচ্ছি ভাতটা। তো তোমাদের দাদা ভাই আজ টিফিন করেনি, ওর খুব জোর খিদে পেয়েছিল। ও বললো তাড়াতাড়ি, বেশি দেরি করো না, আজ তাড়াতাড়ি খেয়ে নিই, নইলে আমাদের 2:30 3টে বেজে যায় খাবার খেতে খেতে। আর মেয়ে বারবার করে ক্যামেরার দিকে তাকাচ্ছিল আর ওর বাবাকে বলছিল, বাবা বাবা দেখো, বাবা দেখো। বাবা বলছে তুই ঠিক করে বস, মানে একটু চঞ্চল বটে মেয়েটা আমার। দেখেছো এমন করছে যেন ভাতের থালাটা উল্টে না যায়, গরম ভাত। ওকে বলছি আমি সরে যা, তো এই দেখো ও সরে গেল। কথা শুনে, আমার কথাটাই শুধু শোনে, আর কিন্তু ও কারোর কথাই শোনে না। তো দেখো আমি বললাম তখন শুনলো, ও চলে গেল ওর বাবার পাশেই বসলো। তো দেখো আমি একে একে ভাত দিয়ে দিচ্ছি সবাইকে। তো চলো তোমরাও সবাই খেয়ে নাও। বন্ধুরা চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, শেয়ার করবে, লাইক করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।